প্যারিসের লুভ্র মিউজিয়াম, মাঝরাত, আর সেখানেই আলো আঁধারিতে পাওয়া গেল বিখ্যাত কিউরেটর জ্যাক সোনিয়ারের নিথর দেহটা।
হ্যাঁ, কিন্তু এটা শুধু একটা সাধারণ হত্যাকাণ্ড ছিল না, তাই না?
না, একদমই না। কারণ মৃত্যুর আগে তিনি মানে নিজের শরীর আর মিউজিয়ামের মেঝেটাকে ক্যানভাস বানিয়ে ফেলেছিলেন।
নিজের রক্ত দিয়ে এঁকেছিলেন কিছু অদ্ভুত সাংকেতিক চিহ্ন আর একটা রহস্যময় বার্তা।
ঠিক, মনে হচ্ছিল যেন বহু পুরনো কোনো এক এক গোপন অধ্যায়ের দরজা হঠাৎ করে খুলে গেল।
হুম আর এই রহস্য সমাধানের জন্য পুলিশ ডাকল হার্ভার্ডের প্রতীক বিশেষজ্ঞ রবার্ট ল্যাংডনকে।
কিন্তু মজার ব্যাপার হল, পুলিশ আসলে সাহায্যের নামে ল্যাংডনকেই মানে তাকেই ফাঁদে ফেলতে চেয়েছিল, তাকেই সন্দেহ করছিল।
এখানে এন্ট্রি হয় সোফি নেভুর, একজন ক্রিপ্টোলজিস্ট, মানে কোড ব্রেকার, আর সম্পর্কে তিনি সোনিয়ারের নাতনি।
হ্যাঁ, তিনি ল্যাংডনকে বাঁচান, আর তারপর দুজনে মিলে নেমে পড়েন ওই ভয়ঙ্কর রাতে সোনিয়ারের রেখে যাওয়া সংকেতের মানে খুঁজতে। ব্যবহার করেছিলেন ওই যে ফিবোনাচি নাম্বার সিকোয়েন্স।
একদম, সেই বিখ্যাত গাণিতিক ক্রম যা আমরা প্রকৃতিতে, শিল্পে, মানে সবখানেই দেখি।
হুম, এই সিকোয়েন্সটা ব্যবহার করাটা যেন একটা ইঙ্গিত ছিল, তাই না, যে রহস্যের সমাধান শুধু যুক্তিতে না।
হ্যাঁ, যুক্তি ছাড়াও ইতিহাস আর প্রকৃতি সংযোগেও খুঁজতে হবে। আর ছিল ক্রিপ্টেক্সের কথা।
ও হ্যাঁ, ক্রিপ্ট্যাক্স, ওই যে পুরনো দিনের পোর্টেবল ভল্টের মতো দেখতে।
ঠিক, একটা সিলিন্ডার যেটা খুলতে গেলে একদম সঠিক পাসওয়ার্ডটা জানতে হয়।
আর ভুল করলে বা জোর খাটালে ভেতরে জিনিসটা মানে চিরতরে নষ্ট হয়ে যাবে।
একদম। এই ক্রিপ্টেক্সটা যেন জ্ঞানের প্রতীক, যা রক্ষা করতে বুদ্ধি লাগে, আবার ভুল হাতে পড়লে ধ্বংসও হতে পারে।
আর এই সূত্রগুলো ধরেই তো রবার্ট আর সোফি পৌঁছল কোথায় যেন?
জুরিখের একটা বিশেষ সুইস ব্যাংকের ভল্টে।
আচ্ছা, আর সেই ভল্টের ভেতরে ক্রিপ্টেক্সটা খুলে কি পাওয়া গেল? আরও গভীর কোনো রহস্য?
হ্যাঁ, সেখান থেকেই বেরিয়ে এলো প্রায়োরি অফ সায়ন নামের এক অতি প্রাচীন গুপ্ত সংঘের কথা।
Priory of Sion.
এরা কারা? বলা হয় এই সংঘ নাকি হাজার হাজার বছর ধরে একটা মারাত্মক সত্যি লুকিয়ে রেখেছে, রক্ষা করে আসছে হলি গ্রেলের আসল পরিচয়।
Holy Grail? আমরা তো জানি এটা একটা পানপাত্র, যিশুর শেষ ভোজের।
হ্যাঁ, সেটাই প্রচলিত বিশ্বাস। কিন্তু এই উৎসের দাবি অন্যরকম। এখানে বলা হচ্ছে গ্রেল কোনো বস্তু নয়, বরং একজন মানুষ।
একজন মানুষ?
কে?
Mary Magdalene.
তাই নাকি?
মেরি ম্যাগডালিন নিজেই গ্রেল?
হ্যাঁ, এবং শুধু তাই নয়, এই ধারণাটাও দেয়া হয়েছে যে তিনি ছিলেন যিশুর স্ত্রী এবং তাদের বংশধররা আজও পৃথিবীতে গোপনে টিকে আছে।
বাবা, এটা তো এটা তো প্রাতিষ্ঠানিক ধর্ম, ইতিহাস, নারীর ভূমিকা সবকিছুকে একটা বিশাল চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়।
অবশ্যই।
ইতিহাসে নারীর গুরুত্বকে, বিশেষ করে মেরি ম্যাগডালিনের মতো চরিত্রকে কিভাবে কম দেখানো হয়েছে বা অন্যভাবে দেখানো হয়েছে, সেই প্রশ্নটা খুব জোরালোভাবে উঠে আসে এখানে।
তাদের এই যাত্রাপথে তো একজন সাহায্য করতে এগিয়ে এসেছিলেন, তাই না? স্যার লি টিবিং?
হ্যাঁ, একজন ব্রিটিশ রয়্যাল হিস্টোরিয়ান, গ্রেল বিষয়ে তার অগাধ জ্ঞান। তিনি প্রথমে আশ্রয় দেন, নানা তথ্য দিয়ে সাহায্য করেন।
কিন্তু এখানেই তো গল্পের আসল টুইস্ট।
একদম। এই টিডিমি আসলে ছিলেন পর্দার আড়ালের মূল ষড়যন্ত্রকারী, the teacher.
ও, তার উদ্দেশ্য কি ছিল?
তার উদ্দেশ্য ছিল প্রায়োরিকে ব্যবহার করে গ্রেইলের আসল সত্যটা জানা এবং সেটাকে নিজের মতো করে পৃথিবীর সামনে প্রকাশ করা, মানে ইতিহাসকে নিয়ন্ত্রণ করা।
জ্ঞান বা সত্যকে নিজের দখলে রাখার ইচ্ছেটা যে কি ভয়ঙ্কর হতে পারে!
ঠিক, টিবিংয়ের চরিত্রটা সেটাই দেখায়। তবে শেষ পর্যন্ত রবার্ট আর সোফির বুদ্ধি আর কৌশলের কাছে তার সব পরিকল্পনা ভেস্তে যায়।
আচ্ছা, সব বাধা পেরিয়ে রবার্ট আর সোফি শেষ পর্যন্ত কোথায় পৌঁছায়?
স্কটল্যান্ডের রসুলিন চ্যাপেলে। খুব ঐতিহাসিক আর রহস্যময় একটা জায়গা।
আর সেখানেই সোফি নিজের আসল পরিচয় জানতে পারে।
হ্যাঁ, সে জানতে পারে যে সে নিজেই মেরি ম্যাগডালিন এবং যিশুর সেই বংশধারার একজন উত্তরসূরি, যে পরিবারটা শত শত বছর ধরে লুকিয়ে নিজেদের রক্ষা করে এসেছে।
অবিশ্বাস্য! কিন্তু তাহলে গ্রেল, মানে মেরি ম্যাগডালিনের সমাধিস্থলটা কোথায়? রসুলিন চ্যাপেলে?
না, উত্তরটা আরও আশ্চর্যকর এবং ভীষণ প্রতীকী। গ্রেল আসলে আছে প্যারিসের লুভার মিউজিয়ামের ঠিক নিচে।
লুভারের নিচে? মানে যেখানে সব শুরু হয়েছিল?
হ্যাঁ, ওই যে বিখ্যাত কাচের পিরামিড, তার ঠিক নিচে, যেটাকে ইনভার্টেড পিরামিড বলা হয়, তার সংযোগস্থলে।
মানে সবসময় সবার চোখের সামনে, অথচ কেউ খেয়াল করেনি।
ঠিক, হয়তো এটাই বোঝানো হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যগুলো অনেক সময় আমাদের চোখের সামনেই থাকে, কিন্তু আমরা সেটা দেখি না বা দেখতে চাই না।
পুরো গল্পটা জুড়ে উৎসাটা কিছু গভীর প্রশ্ন তুলে ধরে। যেমন ধরুন, ইতিহাসে নারীর ভূমিকাকে, মানে পবিত্র নারী সত্তা বা ফেমিনিন ডিভিনিটিকে কিভাবে চেপে রাখা হয়েছে।
হ্যাঁ, আর কিভাবে ক্ষমতাশালী প্রতিষ্ঠানগুলো সত্যকে নিজেদের মতো করে লেখার চেষ্টা করেছে। প্রাতিষ্ঠানিক ধর্ম আর ইতিহাসের মধ্যেকার সেই পুরনো দ্বন্দ্বটা।
পুরো ব্যাপারটা প্রতীক, কোড আর লুকানো অর্থের একটা বিশাল খেলার মতো।
একদম। এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমরা যে ইতিহাস জানি বা যে বিশ্বাসগুলো আঁকড়ে ধরে থাকি, তার কতটুকু আসল।
আর কতটুকুই বা সময়ের সঙ্গে সঙ্গে তৈরি হওয়া ব্যাখ্যা। এর পেছনে কি আরও অনেক অজানা সত্যি চাপা পড়ে আছে?
হয়তো আছে। বিশ্বাসের প্রকৃতিটাই আসলে কি? নিরেট বাস্তব নাকি শক্তিশালী প্রতীক? এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের ভাবতে হবে।
ঠিক, এই প্রশ্নগুলোই হয়তো এই গভীর আলোচনার আসল পাওয়া।